বাড়ি নাই। এবার মরুভূমির মধ্যে তার বসবাস। হঠাৎ একদিন জ্বর চলে আসছে, শরীরে জ্বর। ওই জ্বরে সে ইন্তেকাল করছে, মারা গেছে। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে জানায়া দেয়, এ মুসা পয়গম্বর, আমার এক যুবক বান্দা মরুভূমির মধ্যে মারা গেছে, ওর জানাজার ব্যবস্থা করো, ওর কাফনের ব্যবস্থা করো, ওর দাফনের ব্যবস্থা করো, আর এলাকার মধ্যে ঘোষণা দিয়া দাও, যারা আমার এই বান্দার জানাজায় শরীক হবে, আমি আল্লাহ ওই জানাজা পড়নেওয়ালাদের জীবনের গুনাহও মাফ করিয়া দেব। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
যারা আমার বান্দার জানাজা পড়বে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ মাফ করিয়া দিব।
মুসা পয়গম্বর মরুভূমির মধ্যে চলিয়া গেছে, গিয়া দেখে হ্যাঁ সত্যি এক যুবক মারা গেছে। তার কাফনের ব্যবস্থা করলেন, জানাজার ব্যবস্থা হইল। মুসা নবী জানাইয়া দিলেন, যারা আজকে এই যুবকের জানাজার নামাজ পড়বে, তাদেরকে আল্লাহ জীবনের গুনাহ মাফ করিয়া তাদেরকে ক্ষমা করিয়া দিবে। সব মানুষ বৃষ্টির মতো এরকম দলে দলে আসা আরম্ভ করেছে। এরে নবীর উম্মত,
সবাই জানাজা পড়লো। জানাজা পড়ার পর বলে, মুসা পয়গম্বর,
যেই যুবকের জানাজা পড়ার বদৌলতে আমাদের গুনাহ মাফ হয়ে গেল, আল্লাহ ঘোষণা করেছে আমাদের গুনাহ মাফ, ওই যুবকটাকে তো না দেখলে হয় না, ওই যুবকটাকে তো বড় দেখা দরকার, ওই যুবকটার চেহারা আমরা দেখতে চাই। মুসা পয়গম্বর দেখানোর ব্যবস্থা করলেন। এবার যখন যুবকের চেহারার উপর থেকে কাফনের কাপড় সরাইয়া যখন সব মানুষ তার চেহারা দেখে, চেহারা দেখে বড় আশ্চর্য হইয়া যায়, বলে রে এই তো সেই যুবক, যেই যুবককে কিছুদিন আগে আমরা এলাকার থেকে অপরাধের কারণে, আল্লাহর নাফরমানির কারণে, অন্যায় কাজ করার কারণে আমরা এলাকার থেকে তাকে বের করে দিলাম। আজকে এই যুবক কেমনে এত দামি হইল, যার জানাজা পড়ার কারণে আমাদের এলাকার পুরা মানুষের গুনাহ মাফ হইয়া গেল। মুসা পয়গম্বর জানতে চাই কেমনে আমাদের গুনাহ মাফ হইল, এই ব্যক্তিটা কেমনেই এত দামি হইল? মুসা পয়গম্বরকে আমার আল্লাহ জানায়া দেয়, এরে মুসা পয়গম্বর, আমার বান্দা যখন মরুভূমির মধ্যে একা একা থাকে, সারাদিন বকরি চড়ায়, সন্ধ্যাবেলা বকরির থেকে কিছু দুধ দহন কইরা খায়া যখন ঘুমায়া পড়ে, আমার বান্দা বলে, আল্লাহ আমার ডানেও কেউ নাই, আমার বামেও কেউ নাই, ওগো আল্লাহ আমার ডানেও কেউ নাই, আমার বামেও কেউ নাই। আমার বান্দার হঠাৎ করে একদিন শরীরে জ্বর আরম্ভ হইল। এবার জ্বরে পড়িয়া বান্দা আসমানের দিকে চিত হইয়া শুইয়া আসমানের দিকে তাকাইয়া আমি আল্লাহকে বলে, আল্লাহ, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, আমার সামনেও কেউ নাই, আমার পিছনেও কেউ নাই। ওগো আল্লাহ, আসমানের দিকে তাকায় দেখি আল্লাহ তুমি আছো, আল্লাহ তুমি আছো বলেই তো আমাকে এই মরুভূমির মধ্যে একা একা তুমি দেখিয়া রাখলা। ওগো আল্লাহ, আজকে আমার শরীরে জ্বর হইছে, মনে হয় আমি দুনিয়ার থেকে বিদায় নিব। ওগো আল্লাহ, এলাকার মানুষ আমাকে অপরাধের কারণে বের করে দিছে, কারো কাছে যাওয়ার মতো আমার মুখ নাই, কারো কাছে যাওয়ার মতো আমার কোনো উপায় নাই। আল্লাহ তুমি তো আমাকে বলো নাই, তুমি তো আমাকে তোমার জমিন থেকে বের করিয়া দাও নাই, এলাকার মানুষ আমাকে এলাকার থেকে বের করে দিছে, তুমি তোমার সূর্যের আলো থেকে আমাকে বের করে দাও নাই, তুমি তোমার বাতাস থেকে আমাকে বের করে দাও নাই, তুমি তোমার আসমানের ছায়ার থেকে আমাকে বের করে দাও নাই। ওগো আল্লাহ, আমার এত অপরাধ হওয়ার পর যেই আল্লাহ তুমি আমাকে সবকিছু দিয়ে লালন পালন করলা, ওগো আল্লাহ তোমার কাছে আমি আমার জীবনের গুনাহের জন্য মাফ চাই। আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এ মূসা পয়গম্বর, বান্দার আশেপাশে যখন তার কেউ নাই, বান্দা যখন আমাকে চোখের পানি ফালাইয়া
আমার কাছে যখন রোনাজারি করে, আমি বান্দার রোনাজারি চোখের পানি আর সহ্য করতে পারি না। আমি বান্দার উপরে খুশি হইয়া বান্দার তওবাকে কবুল করিয়া আমি বান্দার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিছি। জোরে বলেন না আল্লাহু আকবার,
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত, এখনই মোনাজাত দিয়ে দিব, সবাই চোখ দুইটা বন্ধ করিয়া দাও, চোখ দুইটা সবাই বন্ধ করেন, সবাই চোখ বন্ধ করেন, সবাই চোখ দুইটা বন্ধ করিয়া।